আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পিঠা বা বিস্কুট পিঠা। আর এটা কিন্তু খুবই মজাদার। তো সেজন্য আমার বাসায় আটা ছিল না, তো ছেলেকে দিয়ে নিচ থেকে মানে দোকান থেকে আটা নিয়েছি। তো ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি রুম টেম্পারেচারে আনার জন্য। আর কি কি লাগবে আর কি সেটাই এক ঝলক দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে লাগবে বেকিং পাউডার আর হচ্ছে চিনি, ডিম তো অবশ্যই লাগবে, আর আটা। তা আমি এখন প্রথমে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে আজকে আমি দুইটা ডিম দিয়ে পিঠা বানাবো। আসলে বাচ্চারা বেশ কিছুদিন ধরে বলছিল যে আম্মু বাসায় কিছু তুমি করছো না। তো আসলে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, তো সেজন্য আর কিছুতেই হাত দিতে ভালো লাগছিল না। আর আমার আম্মু এসেছে বাসায়, সেই আর কি ম্যাক্সিমাম কাজগুলো করছেন। তো মেয়ে অসুস্থতা শুনে মা কি আর বাড়িতে থাকতে পারে, তো সেজন্য উনি শুনেই চলে এসেছিলেন। তো সেইভাবেই আছেন। তো ভাবলাম আজকে তাহলে বাচ্চাদের জন্য কিছু একটা বানাই যা রেখে খেতে পারবে বেশ কিছুদিন ধরে। তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখানে আমি প্রথমে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি, আর এখন ডিমের ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি এখানে নিয়েছি 1/3 কাপ। মিষ্টিটা আসলে যে যেমন খেতে পছন্দ করে সেইভাবেই আর কি দিয়ে দিয়েছি। তো আমার বাসায় তেমন বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, আবার করেও বলতে হয়, কারণ এই পিঠাটা আসলে কম মিষ্টি হলে তেমন একটা অসুবিধা হয় না। তো দিচ্ছি মিডিয়াম একটা মিষ্টি আর কি হবে। তো এখানে আমি 1 চামচ ঘিও দিয়েছি। ঘি দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে এর ভিতরে এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাও আমি 1/3 কাপই নিয়েছি। তো তেল দিয়ে এখন ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিব। আর এটা তেল দিয়ে ডিম ফেটানোর সময় দেখবেন যে ঘন হয়ে এসেছে। আসলে অনেকটা মেয়োনেজ তৈরি করতে গেলে যেমন একটা ঘনত্ব তৈরি হয়, ঠিক বেশি অনেকটা ওরকমই হয়ে আসবে। তারপর আমি এর ভিতরে আর কি আটা দিব। আমি এখানে 2 কাপ আটা ব্যবহার করেছি। আমার যে 2 কাপ আটাই লেগেছে তা না, আর একটু বেশি লেগেছিল, কারণ আমি যখন এটা মাখাচ্ছিলাম তো ওটা একটু নরম আঠালো আঠালো হচ্ছিল। তো অনেক বেশি নরম হয়ে গেলে কিন্তু পিঠাটা শেপ দেওয়া যাবে না, তো সেই জন্য আমি আর একটু কিছু আটা মিশিয়ে নিয়েছিলাম। তো 2 কাপ থেকে একটু বেশি নিয়েছিলাম। এখন আমি এর ভিতরে হাফ চা চামচের মতো আর কি বেকিং পাউডার দিচ্ছি, আর স্বাদ মতো লবণ, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে।
এখন আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে মাখানোর সময় না আমার মনে হচ্ছিল না ওটা দিয়ে ভালো করে মাখানো হচ্ছে না, হাত দিয়ে না করলে। তো সেজন্য আমি ওটা সরিয়ে রেখে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পরে কেমন অবস্থায় এসেছে সেটা একবার দেখিয়ে দিই। এই যে, তো আমি এখানে কিছুটা কালো জিরাও ব্যবহার করেছি। তো এটা যার যার ইচ্ছা মতো এলাচের গুঁড়াও দিলে দেওয়া যায়, তবে আমার কাছে কালো জিরাটা বেশ ভালো লাগে আর আমার বাসার সবাই আর কি এটা পছন্দ করে, তো সেজন্য আর কি আমি কালো জিরাই ব্যবহার করেছি। এখন আমি হাত ধুয়ে এসে হাতে একটু তেল লাগিয়ে আর কি শেপ দিচ্ছিলাম। তো শেপ বলতে মানে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। তো এই তো একটুখানি দেখা যাচ্ছে ভিডিওতে, আসলে ক্যামেরা থেকে যে হাত সরে সাইডে করেছি সেটা আমি তখন খেয়াল করিনি। পরবর্তীতে যখন ভিডিওটা অন করে দেখছিলাম তখন দেখছিলাম যে আর কি ওইটুকু ভিডিও আর কি উঠি নাই। তো এতে আমি সবগুলো শেপ দিয়ে নিয়ে আর কি এখন যাচ্ছি চুলায় ভাজ করার জন্য। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর এতে এখন তেল দিয়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না, সামান্য একটু যখন ওর তলে সামান্য বুদবুদ হবে ঠিক তখনই আমি বিস্কুটগুলো দিব। আর বিস্কুট মানে পিঠাগুলো দিব। পিঠাগুলো দিয়ে যাতে অনেক বেশি বুদবুদ না হয় সেটার দিকেও খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, আমি তেলটা কিন্তু একেবারে লো হিটে রেখেছি, আর সেই লো হিটে রেখে আর কি ভাজি করে নিতে হবে। বেশি হিট দিলে এটা উপর থেকে পুড়ে যাবে, কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে, তাই এদিকেও খেয়াল রাখতে হবে। আমি সবগুলো পিঠা লো হিটে রেখে আর কি ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু বাদামি কালার করে ভেজে নিতে হবে। এখানে ভাজি যত ভালো হবে পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়, আর একটু ক্রিস্পিও হবে, অনেকটা বিস্কুটের মতোই। তো আমার এগুলো বড় করে দেওয়া হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি আরেকটু ছোট করে শেপ দিয়ে দিয়েছিলাম, কারণ বড় বড় করলে অল্প কিছু পিঠা হচ্ছিল, তো সেই চিন্তা করে আরেকটু ছোট করে নিয়েছিলাম। আর এটা যেহেতু বেকিং পাউডার দেওয়া, ডিম দেওয়া, ফুলে উঠবে, তো সবটা মিলে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমার পিঠা প্রায় ভাজা শেষ, তো এখন তুলে নিব। এই যে সুন্দর একটা কালার এসেছে। তুলে নিয়ে এর পরের ব্যাচের যে পিঠাগুলো দিয়েছিলাম আমি আবারও তেলটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আবার দিয়ে ভাজি করে নিয়েছিলাম। তো আমার সবগুলো পিঠা আর কি ভাজি পরে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই তো এই যে আমার পিঠা কিন্তু একেবারে তৈরি করা শেষ। আর এটা বিস্কুটের মতনই শক্ত হয়েছে আর খেতে অসম্ভব মজার। আর এটা রেখেও অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আমার বাসায় তো বানানোর সঙ্গে সঙ্গে খাওয়া শুরু হয়ে গিয়েছে, তো মনে হয় আর এক দুদিন রাখা যাবে না, এটা এখনই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।